দূরপাল্লার ট্রেনে মেল হোক এক্সপ্রেস হোক, আমি আপনি অনেকেই যাতায়াত করি এবং ভারতীয় রেল আমাদের দেশের লাইফ লাইন। ফলে গণপরিবহন ব্যবস্থাতে যাতায়াত করার এটি এমন একটি মাধ্যম যেটি দিয়ে যাতায়াত করতেই হয়। তবে যাতায়াত করার ক্ষেত্রে বর্তমানে বেশ কিছু অসুবিধা তৈরি হতে শুরু করে, যে জানার সময় যে আদেও আমার ট্রেনের টিকিটটা কনফার্ম হয়েছে তো। ধরুন এখন 2 মাস আগে ট্রেনের টিকিট কাটতে পারা যায়, আপনি 2 মাস আগে ট্রেনের টিকিট কাটলেন, আপনার পছন্দসই ট্রেনের টিকিট কনফার্মও হয়ে গেল, তাহলে তো আপনি একেবারে নিশ্চিন্ত। যদি না ভারতীয় রেল সেই ট্রেনকে বাতিল করে, যদি না সেই ট্রেন যে সময়ে ছাড়ার কথা তার বদলে অন্য কোনো সময়ে ছেড়ে যায়। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে আরও একটি সমস্যা বা চিন্তা যাত্রীদের মধ্যে বারবার ধরে ঘোরাফেরা করত। সেটা কি? সেটা ছিল যে 4 ঘন্টা আগে জানতে পারা যেত রিজার্ভেশন চার্ট দেখে যারা ওয়েটিং লিস্টে আছেন তারা কি তাদের টিকিট কনফার্ম করতে পারলেন, অর্থাৎ যে ট্রেনের যে গন্তব্যে তিনি যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন বা তাকে যেতেই হতো, তাতে কি তিনি যাওয়ার মতো অবস্থাতে থাকতে পারলেন। যাদের ট্রেনের টিকিট কনফার্ম হয়ে যেত 4 ঘন্টা পরে রিজার্ভেশন চার্ট প্রকাশ হয়ে তারা খুশি হতেন, আর যারা এই রিজার্ভেশন চার্ট দেখে খুশি হতে পারতেন না তাদের অর্থ ফেরত নিতে হতো এবং তাদের যাওয়াটাও বাতিল হতো। অনেককেই এই কারণে ভয়ঙ্কর রকম অসুবিধার সম্মুখীন হয়। এই সিস্টেম বা এই অবস্থা থেকে বেরিয়ে আসার চেষ্টা শুরু করেছিল ভারতীয় রেল। কিছুদিন আগেই আপনারা জানেন যে বিকানের সেখানে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে 24 ঘন্টা আগে রিজার্ভেশন চার্ট প্রকাশ করে দেওয়া হবে, প্রথম চার্টই প্রকাশ করা হবে এবং সেখানে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হবে যে কোন ব্যক্তি ট্রেনের টিকিট যারা ওয়েটিং লিস্টে ছিলেন তাদের কনফার্ম হয়ে গেছে। যাদের ট্রেনের টিকিট কনফার্ম হয়ে গেল ভালো, যাদের ট্রেনের টিকিট কনফার্ম হয়ে যেতে পারলো না তারা অপর একটি সুযোগ পেলেন, বা রেল বাদ দিয়ে বাস, গাড়ি, ফ্লাইট, তারা অন্য কোনো গণপরিবহন ব্যবস্থা তার অল্টারনেটিভ তাদের হাতে থাকতো। এরপর ভারতীয় রেল সিদ্ধান্ত নিল না, 24 ঘন্টা করতে গিয়ে বহু ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, কোন ব্যক্তি একেবারে শেষ মুহূর্তে যাত্রা বাতিল করছেন, কোন ব্যক্তি বাতিল না করলেও ট্রেনে উঠছেন না, এই ধরনের নানা অঙ্ক থাকে। এছাড়া একটি ট্রেন যখন একটি গন্তব্য থেকে অপর একটি গন্তব্যে যায় তখন রিজার্ভেশনের একাধিক জায়গাতে বিভিন্ন কোটা রয়েছে, সেই কোটাগুলোতেও কি অবস্থা রয়েছে সেটাকেও তারা দেখে নিতে চান। তো এরকমই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে ভারতীয় রেল শেষমেশ চূড়ান্ত সিদ্ধান্ত নিল যে 8 ঘন্টা আগে বা রিজার্ভেশন চার্ট প্রকাশ করে দেওয়া হবে। এবং ধরুন যে ট্রেনের ছাড়ার কথা দুপুরবেলা 2টোর সময়, আধ ঘন্টা আগে মানে সকাল 6টা টানায় সে তাকে প্রকাশ করে দেওয়া হবে আগের দিন রাতের বেলা। আবার বাকি অংশের হিসেবে, অর্থাৎ 2টোর পর 3টে হলে সেটা 7টা নাগাদ নয়, ঠিক আছে। এইভাবে অঙ্ক কষে কষে ভারতীয় রেল তারা রিজার্ভেশন চার্ট প্রকাশ করবে। অপর একটি সুযোগ অবশ্য তারা 4 ঘন্টা আগে দেবে, তার কারণ 8 ঘন্টা আগে ফাইনাল যে রিজার্ভেশন চার্ট প্রকাশ পেল সেখান থেকেও যদি কেউ ট্রেনের টিকিট শেষ মুহূর্তে গিয়ে বাতিল করে ফেলেন, ক্যান্সেল যদি কোনো কারণে হয়ে থাকে, তাহলে সেই 4 ঘন্টার মধ্যে অপর একজনকে সেখানে সুযোগ দিয়ে দেওয়া হবে। ফলে তারা সুযোগ পাবেন হচ্ছে সেই ট্রেনে যাত্রা করার জন্য। এবং ইতিমধ্যেই হচ্ছে যারা ট্রেনের টিকিট তৈরির দায়িত্বে থাকে বা এই গোটা রিজার্ভেশনের দায়িত্বে যারা থাকে, CRIS, ভারতীয় রেলের সেই সংস্থাকে ইতিমধ্যেই বুঝিয়ে দেওয়া হয়েছে এবং তারা সফটওয়্যার আপগ্রেডেশনের কাজ শুরু করে দিয়েছে। সূত্রের খবর, খুব শীঘ্রই ভারতীয় রেল এই 8 ঘন্টার রিজার্ভেশন চার্ট সিস্টেমকে সামনে রেখেই এগোবে। ভারতীয় রেলের আধিকারিকরা জানাচ্ছেন, এর ফলে যাত্রীদের যেমন সুবিধা হবে এবং 8 ঘন্টাকে তারা যদি জেনে যান কোন ট্রেনের টিকিট কনফার্ম হলো, কারটা হলো না, তাহলে তিনি বিকল্প ব্যবস্থা করে যাওয়ার জন্য হাতে অঢেল সময় পাবেন বা প্রয়োজন মতো সময় তারা নিয়ে নিতে পারবেন। ফলে এটাই নতুন নিয়ম ভারতীয় রেলের। আর 4 ঘন্টার অপেক্ষা নয়, এবার 8 ঘন্টা আগেও আপনি জেনে নিতে পারবেন আপনার ওয়েটিং লিস্টে থাকা ট্রেনের টিকিট কনফার্ম কিনা। আর অন্যান্য খবরের জন্য নজর রাখুন News18 Bangla। ক্যামেরায় কুণাল চৌধুরীর সাথে Abir Ghoshal, News18 Bangla।